নদিয়া জেলার নবদ্বীপ বৈষ্ণব ধর্মাবলম্বীদের কাছে এক পবিত্র পীঠস্থান। প্রত্যেক বছর এই নবদ্বীপ ধামে প্রচুর মানুষ ভ্রমণ করতে এবং পুণ্য অর্জন করতে আসেন। আজ ঘুরে দেখাবো সেই নবদ্বীপ ধাম।
নমস্কার বন্ধুরা, ইচ্ছে সফরের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আরও একটি নতুন দিন আর আমরা বেরিয়ে পড়েছি একটা নতুন জায়গার উদ্দেশ্যে। আজকে আমাদের গন্তব্য হিন্দু ধর্মের এক অন্যতম পবিত্র তীর্থস্থান নবদ্বীপ। শ্রী চৈতন্যদেবের লীলাক্ষেত্র বলতে পারেন, শ্রী চৈতন্যদেবের জন্মস্থান এই নবদ্বীপ। প্রচুর পুণ্যার্থী প্রত্যেক বছর প্রত্যেক দিন এই নবদ্বীপে আসেন। তো আমরা বেরিয়ে পড়েছি। আমাদের এই ট্যুরটা আজকে প্রধানত বাইক ট্যুর। আমরা দাঁড়িয়ে রয়েছি এই গৌরাঙ্গ সেতুর ওপর। তো আমি এই দিক থেকে যদি দূর থেকে দেখাই, ওই দিকে হচ্ছে ইস্কন মন্দির দেখতে পাচ্ছেন। আর আমরা যাব নবদ্বীপের উদ্দেশ্যে। নবদ্বীপের মন্দির কিন্তু অসংখ্য মন্দির রয়েছে, একদিনে সেই পুরোটা কভার করা সম্ভব না। তো আজকে আমি আর আমার বন্ধু এসেছি, বাইকে করে এসেছি। দেখুন ভিডিওটি কিন্তু দারুণ এনজয়েবল হতে চলেছে। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য।
নদিয়া জেলার নবদ্বীপকে বলা হয় মন্দিরের শহর, যার মধ্যে ভীষণ উল্লেখযোগ্য পোড়া মায়ের মন্দির। নবদ্বীপ বেড়াতে এলে এই পোড়া মায়ের দর্শন করে সবাই শুরু করে তাদের নবদ্বীপ ভ্রমণ।
এবার আমরা এলাম নবদ্বীপের অন্যতম বিখ্যাত পোড়ামাতলায়।
পোড়ামা সারা বছর দক্ষিণাকালীর ধ্যানেই পূজিত হন, তবে শুধুমাত্র সরস্বতী পুজোর দিন শ্রী পঞ্চমী তিথিতে দেবী নীল সরস্বতী রূপে পূজিত হন। পোড়ামার এই মন্দির প্রাঙ্গণেই নবদ্বীপের পণ্ডিত বিদ্বজ্জনেরা সংস্কৃত চর্চা, বিতর্ক সভার আয়োজন করতেন। পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন 2019 খ্রিস্টাব্দে পোড়ামাতলাকে নবদ্বীপের হেরিটেজ স্থান হিসেবে তালিকাভুক্ত করেছে।
পোড়ামাতলার সামনে থেকেই পুজোর জন্য ডালা নিয়ে নিলাম 20 টাকার, আর হাতে রয়েছে মালা। মালা নিয়ে নিলাম সামনের মালার দোকান থেকে। এখানে অনেক রকম প্রসাদির দোকান আছে। তো এবার আমরা পোড়ামাতলায় ঢুকবো।
পোড়ামায়ের মন্দির সম্পর্কে অনেক কথা লোকমুখে প্রচলিত আছে। তেমনি প্রচলিত মত অনুসারে পঞ্চদশ শতাব্দীতে বাসুদেব সার্বভৌম নামে এক পণ্ডিত নবদ্বীপ শহরের এক বটবৃক্ষের নিচে দক্ষিণা কালীর ঘট স্থাপন করেন। কোনো এক সময় বটগাছটি অগ্নিদগ্ধ হলে এই কালী পোড়ামা বা বিদগ্ধ জননী নামে জনপ্রিয় হন।
আবার অনেকে বলেন বাসুদেব সার্বভৌমের অনেক আগে জনৈক রামভদ্র সিদ্ধান্ত বাগীশ দক্ষিণাকালীর সাধক ছিলেন। গোপাল মন্ত্রে সিদ্ধ অন্য এক পণ্ডিতের সাথে তার শাস্ত্রীয় বিচার হয়। পরাজিত ব্যক্তি বিজয়ীর মন্ত্রশিষ্য হবেন, উভয় এই প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন। সিদ্ধান্ত বাগীশ পরাজিত হয়ে প্রতিজ্ঞা মতো তার ইষ্ট মন্ত্র ত্যাগ করতে উদ্ধত হলে ভয়ানক অগ্নিকাণ্ডে তার ইটের বাড়ি ভস্মীভূত হতে থাকে এবং মন্দিরের মধ্যে দেবীর করাল মূর্তি তার দর্শন গোচর হয়। মন্ত্রশোধিত জল ছড়িয়ে আগুন নিভলে সাধক নিজে বেঁচে যান ও তার মন্দিরে দুখানি মাত্র ইট অবশিষ্ট থাকে। এই ইট দুখানা আজও পোড়ামার আধার হয়ে রয়েছে এবং তার উপরেই ঘটস্থাপন করে পুজো হয়। পোড়ামাতলায় পোড়ামায়ের মন্দিরের থানের পাশে রয়েছে এক অসাধারণ দেবী বিগ্রহ, যাকে মা ভবতারিণী বলা হয়। এই দেবী বিগ্রহটি এক অনন্য সাধারণ রূপ। তার বিশাল ফালা ফালা চোখ, লকলকে জিভ, যদিও মা বসন পরিহিতা এবং তার হাতে কোনো খাড়া নেই। মা বাবু হয়ে বসে আছেন শিবের বুকের ওপর। দেবী নিতম্বের নিচে সদাশিব শুয়ে আছেন হাত ও হাঁটু মুড়ে আরাম করে কাত হয়ে শুয়ে। নবদ্বীপ ফেরিঘাটের পাশেই এই প্রাচীন পোড়ামার মন্দির। আপনারা নবদ্বীপ ভ্রমণে আসলে অবশ্যই ঘুরে দেখবেন এই প্রাচীন মন্দিরটি। আজকের আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। আর এরকম আরও প্রাচীন মন্দিরের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলে লিখে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।